নন্দিতা দি একদম আমাদের সবার বস নন্দিতা দি, কিন্তু ওই বস না, আমাদের সবার মা বলতে পারি আমরা, কারণ উনি ওই বস ব্যাপারটা কোনোদিনও দেখাননি, মানে ওই শো করা যেটা আমি বস, নেভার, মানে she is just like our mother. এত আন্তরিকতা, এত ভালোবাসা, আমার সঙ্গে যখনই দেখা হয় একটা অদ্ভুত আমার ওনার থেকে স্নেহ পাই আমি, যেটা আমাকে আরো বেশি এনার্জেটিক করে দেয়। ও মানে উনি একজন ইন্সপিরেশন বলা যেতে পারে, কারণ ওনাকে দেখে অনেক কিছু শেখার মতো। মানে ওই একই কথা বলবো, age is just a number. ওনার যা এনার্জি, ওনার যা মানে অভিনয়, আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম। তো আজকের এই শুভ দিনে, ওনার জন্মদিনের দিন 3 এপ্রিলে আমাদের আমার বসের টিজার রিলিজ হয়েছে, এর থেকে শুভ দিন আমাদের আর কিছু হতে পারে না। তো আশা করছি, আমার নিজেরই ভীষণ সকাল থেকে পজিটিভ লাগছে নিজেকে, তো দেখতেই পাচ্ছ খুব ব্লাশ করছি আমি। তো 9th May release হচ্ছে, একটু অন্যরকম কিছু দেখতে পাবে দর্শক আমার মনে হয় আমার বসকে।
রাখি গুলজারকে এতদিন বাদে বাংলা ছবিতে দেখা যাবে, আর সেখানে তুমি সেই ছবিতে কাজ করেছো, সেই ফিলিংসটা যদি বলো।
মানে thanks to শিবুদা নন্দিতা দি, কারণ আমাকে কনসিডার করেছেন অ্যাজ আ মৌসুমি, এই ছবিতে আমাকে মানে নেওয়া হয়েছে, তো তার জন্য তো সত্যি মানে কি বলবো খুবই খুশি। ওনার মতো একজন লেজেন্ড অ্যাক্টরের সাথে আমি কাজ করতে পেরেছি, আর এত সুন্দরী এই বয়সেও তাকিয়ে থাকার মতো। আর কি বলবো মানে সবার সাথে এত মিলেমিশে কাজটা করেছেন উনি। প্রথমে খুব ভয় পাচ্ছিলাম, আমি খুব টেনশনে ছিলাম যে এরকম একজন এত বড় অভিনেত্রীর সাথে মানে একই সিনে কাজ করা খুবই টাফ, কিন্তু যখন সেটে গেলাম মনে হলো যে আমার বাড়ির লোকের সাথেই কাজ করছি, কোনো অসুবিধা নেই। খুব খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে।
স্বপ্নাদি, আজকে আমার বসের টিজার লঞ্চ, আগে এটা নিয়ে একটু জানবো।
হ্যাঁ, এটা তো একটা খুব ইন্টারেস্টিং বিষয়। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি খুবই সাধারণ একটি মেয়ে। আমি কখনো ভাবিনি যে নন্দিতাদির বার্থডেতে একটা উইশ বাইট দিতে পারবো বা আমার বাইটটা যে ওনার কাছ অব্দি পৌঁছাবে, এটা আমি কখনো ভাবিনি। তো ভগবানের কাছে দেখবে বেশি কিছু না চাইতেই যখন সেগুলো দেয় না, সেটা মনে হয় যেন I am blessed, I am blessed. তো এটাও তাই আর কি। আর জীবনের প্রথম বড় পর্দায় কাজ, এই দুজন মানুষের হাত ধরে যারা আমাকে মেগা থেকে তুলে এনেছেন, আমাকে ডিসকভার করার একটা সুযোগ দিয়েছেন যে আমিও পারি চেষ্টা করলে। আমি তো অলওয়েজ গ্রেটফুল টু শিবুদা অ্যান্ড নন্দিতাদি। আর রাখিজির কথা যদি আসি এবার, যে প্রথম কাজ উইন্ডোজের আন্ডারে এবং রাখিদি মেন, মানে যাকে নিয়ে আমরা, যার সান্নিধ্যে, যার সংস্পর্শে আমরা কাজ করতে পেরেছি, তো সেখান থেকে দাঁড়িয়ে সেটা একটা আলাদাই পাওনা। আর অভিজ্ঞতা খুব ভালো, অভিজ্ঞতা মারাত্মক ভালো। এবার সেই অভিজ্ঞতাগুলোকে একসাথে কাজে লাগিয়ে যদি বড় কাজ করতে পারি ইন ফিউচার, তাহলে বুঝবো যে তার থেকে এইটুকু হলেও শিখতে পেরেছি। এখন তো বুঝতে পারবো না, so waiting for that time.
Thank you.
Thank you.
মানে দেখো, আমাদের যখন জন্ম হয় তখন থেকে আমাদের বস কিন্তু আমাদের মা, হ্যাঁ, মানে মাই সবটা কন্ট্রোল করে, সবটা দেখে। তো আমার বস করতে গিয়ে আমরা নতুন করে মানে রাখিজিকে পেয়েছি। আর মানে রাখিজির মধ্যে মানে মানে রাখিজির সাথে কাজ করতে গিয়ে আমরা বুঝতে পেরেছি যে উনি কীরকম একটি মানুষ, উনি ভীষণ মিষ্টি একটি মানুষ এবং ওনার মতো বস আমাদের সত্যিই দরকার, দরকার, মানে এটা চাওয়া না চাওয়ার ঊর্ধ্বে আর কি, দরকার। তো ভীষণ আনন্দ করেছি, খুব মজা পেয়েছি। আর আমার মা তো প্রচণ্ড এক্সাইটেড, মা জাস্ট ওয়েট করে আছে। এবং মা প্রত্যেকটা মানে স্ক্রিপ্টটা পড়ার সময় আমি যখনই মাকে বলেছি যে মা এই ডায়ালগ ওই ডায়ালগ, মা বলেছে দেখেছিস এইটাই কিন্তু হয়, মায়েরা কিন্তু এরকমই হয় বসের মতো। তো খুবই এক্সাইটেড। আজকে নন্দিতাদির জন্মদিন। নন্দিতাদি আরেকজন মিষ্টি একটি মানুষ এবং প্রথমবার ওনার সাথে ওনার সান্নিধ্যে কাজ করতে পেরে আমি মানে ভীষণ খুশি, আমি ব্লেসড মনে করি নিজেকে। আর আমি একটা কথা বলি যে ইচ্ছে যখন বেরিয়েছিল 2000 বোধহয় 11 সালে, ইচ্ছে মা দেখেছিল এবং মা বলেছিল যে আমার খুব ইচ্ছে যে তুই একদিন উইন্ডোজের সাথে কাজ করবি, তুই একদিন নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের পরিচালনায় কাজ করবি। তো আমি সত্যি থ্যাঙ্কফুল টু দেম যে ওনারা আমার বসের ইচ্ছে পূরণ করছে। তো thank you, thank you so much, thank you.
আজকের দিনটা আমাদের সবার জন্য, যারা যারা আমার বসের মেম্বার, তাদের সবার জন্যই ডাবল সেলিব্রেশনের দিন। কারণ আজকে আমাদের বস মানে নন্দিতাদির জন্মদিন এবং তার সাথে সাথে আমার বসের টিজারটা রিলিজ করলো। এর আগে আমরা কেউ কাটটা দেখিনি, এই প্রথম এখানেই দেখলাম। টিজার মানে তো যে একটু আগে যেটা শিবুদা বলছিলেন টিজ করা, আমি নিজে ছবিতে আছি বলে বলছি না। রাখি গুলজারকে আমরা 22 বছর পর পর্দায় পাচ্ছি, আর তাকে যখন এই টিজারটায় দেখছি তখন না কোথাও একটা গিয়ে লোভ হচ্ছে আরেকটু দেখি, আরেকটু দেখি। যখন ছোটবেলায় রাখি গুলজারের ছবি দেখেছি, কোনোদিন কল্পনাও করতে পারিনি যে এক ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করব। সেই সুযোগটা করে দেওয়ার জন্য নন্দিতা দি এবং শিবুদাকে অনেক অনেক ধন্যবাদ। এবং তুমি যেটা একটু আগে বললে, নন্দিতা দি সত্যি বস কম ফ্যামিলি মেম্বার বেশি।
তিনি একটা দিকে কাজ নিয়ে যতটা সিরিয়াস, স্ট্রিক্ট, আবার ততই উনি তার মানুষদের, তাদের সাথে যারা ওনার সংস্পর্শে যারা রয়েছেন তাদের সবাইকেই সেভাবে ভালোবাসার সাথে, স্নেহের সাথে আগলে রাখেন। তাই ইয়া, ডাবল সেলিব্রেশন, খুব ভালো লাগছে।
আমি এটাই বলবো যে এত সুন্দর জন্মদিন আমার কখনো হয়নি, যেখানে আমি সবাইকে কাছে পেয়েছি, তোমাদেরও কাছে পেয়েছি। জন্মদিনে কি আমি তোমাদের কাছে পাই? কিন্তু আজকের এই জন্মদিনে সবাইকে পেয়েছি আমি কাছে। আমার মিডিয়া বন্ধুদের কাছে পেয়েছি, আমার সিনেমার যারা সব পুরো টিমকে কাছে পেয়েছি, আমার উইন্ডোজ হাউসকে কাছে পেয়েছি, আমার পরিবার যারা এসছে বম্বে থেকে, আমার কিছু বন্ধু বান্ধবরা এসেছে, যেটা ওদের আসাটা আমার কাছে খুব একটা বড় সারপ্রাইজ। এটা আমার বোন সেটা অর্গানাইজ করেছিল। তো আজ আমি একটু মানে এতে আছি এখনো, সেভেন্থ হেভেন ফিলিং আছে। এত ভালো লাগছে আজকের দিনটা আমার। আর একটা সুন্দর মানে একটা টিজার দেখলাম, তার আগে একটা সুন্দর ভিডিও ক্লিপ দেখলাম আমাকে নিয়ে ওরা বানিয়েছে। এর থেকে বড় উপহার কি হতে পারে জীবনে?
একদম। মা ছেলের গল্প এবং আজকে আপনার ছেলেও হাজির। আমি একটু এটাই শুনবো যে এখানে যেটা দেখলাম মায়ের কাছে সে নরম, বাইরে এতটা শক্ত। নন্দিতাদির ক্ষেত্রে সেটা কি?
আমার ছেলে খুবই নরম। আমি আমার ছেলের অ্যারোগেন্ট বা ওই ইমেজটা কখনো দেখিনি। হয়তো মা বলে দেখিনি, <laughs> দেখতে ইচ্ছে করে না হয়তো, আমি জানি না। কিন্তু খুব নরম প্রকৃতির মানুষ আমার ছেলে, এবং ভেরি ওয়ার্ম। আর সবাই বলে যে মানুষকে ভীষণ ভালোবাসে।
আপনার মতে?
<laughs>
ভীষণ ভীষণ ভালো লাগছে সত্যি। আর মানে আমার প্রথম কথা এই আইডিয়াটাই দারুণ লেগেছে যে আজকে সত্যি তো আমাদের বসের জন্মদিন এবং এরকম একটা দিনে আমার বসের টিজার লঞ্চ, তো এর থেকে ভালো আর কিছু হতেই পারে না আমার মনে হয়। এবং এসে যখন টিজারটা দেখলাম, আজকে আমিও প্রথমবার টিজারটা দেখলাম। সত্যি শিবুদা বললেন না একটু আগে যে টিজারটা দেখে একটু একটু টিজ করে দিচ্ছি সবাইকে, আমার ক্ষেত্রে কিন্তু সেটাই ঘটলো। মানে আমার সত্যি মনে হলো যে আর পাচ্ছি না, কবে ট্রেলার দেখবো। আবার হয়তো ট্রেলার দেখেও সেম কথাটাই মনে হবে যে কবে সিনেমাটা দেখবো, ট্রেলার দেখে শুধু হচ্ছে না। তো আমার মনে হয় যে আমি যেটা ফিল করছি, মানে I am very sure যে মানে যখন দর্শক দেখবেন তখন ওনারাও সেম ফিল করবেন। এবং 2025-এ আমার বস কিন্তু সত্যি একটা অন্য ফ্লেভারের গল্প সবাইকে উপহার দিতে চলেছে। মানে যেখানে ডেফিনেটলি মা এবং তার ছেলের একটা গল্প আছে এবং তার সাথেও কিন্তু যেটা আমরা টিজারে দেখলাম একটা বসের গল্পও আছে। তো কে কার বস আর কে কার কেমন বস সেটা জানতে হলে তো সবাইকে অপেক্ষা করতে হবে, ট্রেলার দেখতে হবে এবং আমাদের সিনেমা দেখতে হবে।